কান্ডারিয়ে পার পারে নবী মুস্তাফা। ছোট্ট করে গাইলাম, কালাম হুজাইফার গজল বাকি আছে।
আরেকটা গাও, আরেকটা গাও, আরেকটা গাও, আরেকটা গাও, আরেকটা গাও।
না না,
দশ টাকা। আচ্ছা আমি পাঁচ টাকা দিই।
কালামের একটা গজল আমার খুব ফেভারিট, বলছে খবর শোনাই খবর শোনাই শোনো না, গজলটা খুব সুন্দর গজল, আমার নিজের ভালো লাগে।
জীবন ভর
হ্যাঁ,
জীবন ভর কি কিপটে বলো, পাঁচ টাকা কেউ দেয়? আমি দুটো পাঁচ টাকার কয়েন দিই দশ টাকা,
কোনো মানুষের হাদিয়াটা ছোট নয়।
পাঁচ টাকা দেয় বলে দেয়।
হ্যাঁ অবশ্যই, এক টাকাও অনেক বড়, এক টাকা থেকে মানুষ অনেক বড় হয়, কি হয় না হয় না,
কি কিপটে লোক, আল্লাহ যেন হাড় কিপটে।
সেই জন্য
না আমি গাইবো না, গলা বসে যাবে। রবিদা যা হাই স্কেলে গাচ্ছে। না না সবাই বলছে এ বহুত চালাক, রবিদার সাথে গাইতে বলছে যাতে আমার গলাটা বসে যায়। এত হাই স্কেল, আর কি বলবো।
একে দিলাম পথ স্বর্গের নবী মুস্তাফা, কান্ডারিয়ে পার পারে নবী মুস্তাফা। ছোট্ট করে গাইলাম, কালাম হুজাইফার গজল বাকি আছে।
আরেকটা গাও, আরেকটা গাও, আরেকটা গাও, আরেকটা গাও, আরেকটা গাও।
না না,
দশ টাকা। আচ্ছা আমি পাঁচ টাকা দিই।
কালামের একটা গজল আমার খুব ফেভারিট, বলছে খবর শোনাই খবর শোনাই শোনো না, গজলটা খুব সুন্দর গজল, আমার নিজের ভালো লাগে।
জীবন ভর
হ্যাঁ,
জীবন ভর কি কিপটে বলো, পাঁচ টাকা কেউ দেয়? আমি দুটো পাঁচ টাকার কয়েন দিই দশ টাকা,
কোনো মানুষের হাদিয়াটা ছোট নয়।
পাঁচ টাকা দেয় বলে দেয়।
হ্যাঁ অবশ্যই, এক টাকাও অনেক বড়, এক টাকা থেকে মানুষ অনেক বড় হয়, কি হয় না হয় না,
কি কিপটে লোক, আল্লাহ যেন হাড় কিপটে।
আসার সময় আমার টাকাগুলো তুমি চা খেয়ে নিলে।
ও পিঁপড়ের কি বলো।
মায়ের দোয়াতে খুলে যায় কিসমতের তালা, চলে যায় বিপদ আর বালা, মিটে যায় মনেরই জ্বালা রে মায়ের দোয়াতে।
কি খাও বলো তো তুমি? হ্যাঁ, বাঁশির মতো আওয়াজ বেরোচ্ছে, মানে কি বলবো, এত জোর আওয়াজ, মানে ভলিউম এত হাই। ওনার বাড়ি পদ্মজলা, পদ্মজলায় আমি একদম ছোটবেলা থেকে যাচ্ছি, মানে প্রায় কত বছর হচ্ছে রবিদা? কুড়ি বছরের উপরে অনুষ্ঠান হচ্ছে। মানে ধপধপি স্টেশন থেকে ওনার আওয়াজ শোনা যায়, এত জোর। কাঁদে কুলসুম, কাঁদে জাইনাব, কাঁদে সাকিনা, খুব সুপারহিট গজল, ওইটা একটু গাও।
ওঠো না, ওঠো না। আমার এত ভালো লাগে কি বলবো, আর এত হাই স্কেলে আমার রবিদা গায়, আর মিষ্টি আওয়াজ, খুব ভালো লাগে। আমরাও খুব ভালোবাসি রবিদাকে। তো ওই কাঁদে কুলসুম, ওইটা একটা ছন্দ গেয়ে দাও, তার আগে বলবো না। এটা গাও না, এই এটা নাও। হ্যালো হ্যালো
হ্যালো, এক দুলাই গাইবো, বেশি নয়।
আর একটা হবে মাইক্রোফোন
আমার কালাম হুজাইফার জন্য দর্শকরা বসে আছে।
না না তুমি গাও না, আমরা
কালামের গজল আমার, হুজাইফার গজল আমার নিজের ভালো লাগে। ছোটবেলা থেকে প্রতিযোগিতা একসাথে গাইতাম সবাই মিলে একসাথে।
তোমার গজল আমাদের ভালো লাগে। নাও গাও।
কাঁদে কুলসুম কাঁদে জয়নব কাঁদে সখিনা, কাঁদে কুলসুম কাঁদে জয়নব কাঁদে সখিনা, কাঁদে কুলসুম কাঁদে জয়নব কাঁদে সখিনা। খালি দুলদুল খালি দুলদুল ফিরে এলো, আর হুসাইন এলো না।
কাঁদে কুলসুম কাঁদে জৈনব কাঁদে সখিনা, কাঁদে কুলসুম কাঁদে জৈনব কাঁদে সখিনা।
খালি দুলদুল খালি দুলদুল ফিরে এলো, আর হুসাইন এলো না।
কাঁদে কুলসুম কাঁদে জৈনব কাঁদে সখিনা, কাঁদে কুলসুম
কাঁদে জৈনব কাঁদে সখিনা। এই নসিবে লিখেছিলে, এই নসিবে লিখেছিলে তুমি গো আল্লাহ, তুমি গো আল্লাহ, কাঁদে কুলসুম
কাঁদ ভয়েতে চা খাচ্ছে।
কালাম হুজাইফা আপনাদের সামনে গজল গাইবে ইনশাআল্লাহ। প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা সেটিং থাকে, বুঝতে পারছেন, সেই জন্য।
না আমি গাইবো না, গলা বসে যাবে। রবিদা যা হাই স্কেলে গাচ্ছে। না না সবাই বলছে এ বহুত চালাক, রবিদার সাথে গাইতে বলছে যাতে আমার গলাটা বসে যায়। এত হাই স্কেল, আর কি বলবো। রবিদা তুমি গাও, তুমি গাও, আমি ধরি, তুমি গাও, তোমার স্কেলে আমি গাও। না না না,
হ্যালো, সময় নষ্ট করে লাভ নেই। কালামের হুজাইফার গজল।
আরে আজ এটা আমাদের নিজেদের অনুষ্ঠান, তুমি টেনশন নিচ্ছ কেন? দাঁড়াও। খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়,
খেলছে সে খুশিতে
প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরো সে দুলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুরা তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে লীলাময়, খেলছে সে
খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরো সে দুলাল, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুরা তো সেজেছে যেন পালকিতে দুলহান। খেলছে সে লীলাময়,
সাফা মারওয়া গারে হীরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর।
সাফা ও মারওয়া গারে হেরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর। ও দিল সাদিকে আরশের দুলাল, আব্দুল্লাহর দুলারা আমিনার দুলাল, জমজমের পানিতে আজ উঠেছে তুফান, খানায় কাবাতে আজ হইবে আজান। খেলছে
খেলছে সে নীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা।
এসেছে দুনিয়াতে আরশের দুলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুরা তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে লীলাময়, কথাটি নির্ভুল, মদিনাটাই স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা দেবে তেমনই হবে তার ছেলে।
কথাটি নির্ভুল, মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে, জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। শোনো মা বোনেরা নবীজির আদেশ, ছেলে মেয়েকে গড়তে হলে মা হলো বিশেষ। দেখিয়ে দাও দুনিয়াতে দিন ইসলামের শান, শিক্ষা দিন ইসলামের শ্রেষ্ঠ অবদান।
খেলছে সে লীলাময়,
খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দুলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুরা তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে লীলাময়, আরবের খেজুর কতই যে মধুর, জান্নাতের আউর কোথায়। হয়ে দিওয়ানা হও মাতুয়ালা, খেজুর পাতার তাজ বানাই। পরিয়ে দাও নবীজির মোবারক শিরে, গাও গাও নাত গাও নবীকে ঘিরে।
ভালোবাসা বাসি, তারপর কি কি অপরূপ শান খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দোলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুরা তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দুলাল,
এসেছে তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুরা তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে লীলাময়। আজকের গজলটা মেজাজ নিয়ে গিয়েছে আবুল কালাম, খুব সুন্দর গেয়েছে, আল্লাহ শকর, খুব ভালো গেয়েছে।
তোমার সঙ্গে পড়ে আমরা কেন প্রত্যেকদিন অনুষ্ঠান এত হাই স্কেলে গাই না নিজেদের?
হ্যাঁ, আমি আমি কি বলি, তোমার ওই ওই বন্ধুটার সঙ্গে গাইলে, আর আরেকটা বন্ধু আছে ওর, হ্যাঁ এটা এটা এই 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 হ্যাঁ এই দেখেছো, এই এটা কিন্তু খারাপ ব্যাপার।
কি বলো? হ্যাঁ নুরুল, একটা গাও না নুরুল, সবাই বলছে নুরুল গাইবে নাকি? ওটা একটা গাও,
তুমি রবিদাকে নিয়ে গাইলে ওনাকে নিয়ে গাইলে না,
ভাবি আবার রাগ করবে না তো? যাই হোক,
উ করছে
কই এবার আপনাদের সামনে আমার ছোট ছোট ভাইরা কয়েকটি গজলের ফরমাইশ করেছেন, ছোট ছোট করে গাইবো, তারপর আমরা ডুয়েট।